হাত দিয়ে ধরা যায়। তো আসসালামু আলাইকুম সবাই, আমি এখন আছি একটা বাগানে। তো এটা একটা উন্মুক্ত একটা বাগান, এটার ভিতরে চাইলে ঢোকা যায়, কিন্তু এই জায়গার মালিক নাই, আমি জানি না কোন জায়গায় আছে। তো কোনো প্রকার পারমিশন ছাড়াই ঢুকছি একটা জিনিস ভিডিও করার লিগা। জিনিসটা হলো গিয়া, এই যে আমার পিছনে দেখতে পারতেছেন একটা গাছ, এই রামবুটান গাছটা ভিডিও করার লিগা আমি একটু 0.5-এ যাই। এই রামবুটান গাছটা ভিডিও করার লিগা, এই জায়গার রামবুটানগুলো পাইকা গেছে। আর হইলো গিয়া যে এই রামবুটানগুলো হলুদ কালার, পুরোপুরি পেকে গেছে গা। এই জায়গায় অনেক মানুষ ছিঁড়া ছিঁড়া খায়। তো ওই পাশেগুলো আরো নিচে আসিল, ওইগুলো সবাই খেয়ে ফেলাইছে, যার কারণে দেখাইতে পারি নাই। তো আমি পুরো জায়গাটা দেখাই আগে। তো পিসের এই গাছটা হলো গিয়া আরমুজ গাছ, লাল লাল আরমুজ ধরছে, ওইগুলো দেখাবো আমি। কিন্তু আগে আমি দেখাই রামবুটান, পাকা রামবুটান কিরকম দেখতে লাগে। তো এই হলো গিয়া রামবুটান গাছ, আর আমি পাকা রামবুটান গুলো দেখাই। এই হলো গিয়া রামবুটান, এটা আধ পাকা, এটা এখনো পুরোপুরি পাকা না। আর উপরের গুলো একবার হলো গিয়া পাকা, ওইগুলো আমি একটু 2x যেতে হয়, এইগুলো পুরোপুরি পাকা। তো আমি একটু গাছটার ভিতর থেকে দেখানোর চেষ্টা করি গাছটা দেখতে কিরকম। তো ভিতর থেকে গাছটা মূলত এরকম। ওই পাশে অনেকগুলো আছে রাস্তার সাইডে, যেহেতু রাস্তার নিচে, যার কারণে মানুষগুলো সব খেয়ে ফেলাইছে। আর এখন আছে গাছের উপরে, ওইটা পাড়া ঠিক হইব না। আমি দেখাই আপনি করে। এই যে আছে হাতের নাগালে কতগুলা।
হাত দিয়ে ধরা যায়। এগুলোর প্রতি হাত পাকা, পুরোপুরি পাকে নাই, কারণ পুরোপুরি পাকলে এটা হলুদ কালার হয়ে যাবে। কারণ রামবুটান মূলত পাকলে পরে অনেকগুলো আছে কমলা কালার হয়, কমলা কালার বলতে লালের ভিতরে একটা কালার হয়, একটা গোলাপের ভিতরে একটা কালার হয়, এগুলো হলো হলুদ কালার, পুরোপুরি হলুদ হয়ে গেছে গা। ওই ডালটা থেকে করে পারতে পারলে তাহলে কাজ হইতো, তো পাড়াটা ঠিক হইব না। এই নিচে অনেক গোলাপ ছিল, এগুলো সব মানুষ বাইরে বাইরে খেয়াল আছে, যেহেতু হাতের কাছে পাইছে বাইরে বাইরে খেয়াল আছে সব। আর এখন আমার হাতের কাছে বলতে যে এগুলো আছে, ফোকাস হয়ে যায় যাবে। হ্যাঁ, তো এগুলো আছে এখন আমার হাতের কাছে বলতে। এই হলো গিয়ে রামবুটান গাছ, আর এই হলো গিয়ে রামবুটান একদম গাছের থেকে আমি পারব না, কারণ এমনিতে বাঙালির নাম খারাপ। তো এই যে ভিডিও করতে করতে একটা সুন্দর একটা জিনিস দেখছি, আমি আপনাকে দেখাই। ওই যে বিড়াল, কার পোষা বিড়াল। আসো আসো আসো, আমার সুন্দর একটা বিড়াল, একটা কুলে লই। মারি মারি মারি, আসো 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 আসো, কুলে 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 কুলে। বাবাটা হইলো কি হয় নাই, এই যে লইতে মূলত এইভাবে ভুল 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 ভুল। খুব ফাজিল বয়ে থাকতে চায় না। আসুন, তো এলাকা আমাকে রামবুটান গাছ,
দেখ দাও।
কার জানি পোষা বিড়াল। তো এলাকা ভিডিও আমি চাইলে পায়রা খাইতে পারতাম, কিন্তু পায়রা খামো না, কারণ এমনিতেই বাঙালির নাম খারাপ অনেক, তো এই সমস্ত কারণে তো তার লেগে আমি খামো না এখন। ওকে, তো আল্লাহ হাফেজ, ভিডিও আজকে এই পর্যন্তই।